এই সেই যে তোমার গেছিলাম মার্কেটে জানো, এখন তোমার কটা বাজে তোমার দেখাচ্ছি, দাঁড়ায় দেখো এই মাত্র ঘরে আসলাম, এসে তোমার হাত পা দিয়ে চোখ মুখ ধুয়ে এখানে বসলাম। দেখো কটা বাজে তাহলে তোমরা দেখো 9:49 বাজে। আর আমি কটার সময় গিয়েছিলাম বলো তো? তোমাদের ধরো আমি যখন গিয়েছিলাম তোমাদের ধরো হয়তো তোমাদের তখন ধরো টাইমটা দেখায়নি, তাই না? তো দেখো এখন তোমার বাজে 9:45, ঠিক আছে 10টা ধরো। আর আমি তোমার গেছিলাম 7:15-তে। তাহলে ভাবতে যে গাই হবে না কেন বলো তো, একটু পার্লারে গিয়েছিলাম, একটু দেরি তো হবে তাই না? যাই হোক আমি যে পার্লারে যাই সেই পার্লারটা তোমার বন্ধ ছিল, সামনে আসতে ওই পার্লারটা তোমার নতুন হয়েছে 3 মাস হলো, আমি তো জানি না। তবে রাস্তা দিয়ে আসছিলাম, ওর মামি দাঁড়িয়েছিল রাস্তাতে, বললো যে হ্যাঁ আছে, তো বললো আছে, তো গেলাম। তো ওই জন্য তোমার পার্লারের কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমার এসে মার্কেটে ঢুকেছিলাম, ঠিক আছে? তো মার্কেটের কাজটা হয়ে গেল। দেখো তোমার সব জায়গায় তোমার এখানে দাঁড়াতে এখানে দাঁড়াতে একটু লেট হয়ে গেল, বুঝতে পেরেছো? সব জায়গায় গেছিলাম কিন্তু অল্প অল্প জিনিস নিয়েছি। তোমার নেওয়া হয়নি পেঁয়াজ আর বেগুন, তাছাড়া সব কিছু নেওয়া হয়েছে। তোমার আঙুর নিয়েছি, তরমুজ নিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন তো আছে, আদা নিয়েছি, তারপরে তোমার শসা নিয়েছি, আলু নিয়েছি, তারপরে এই টমেটো নিয়েছি, এই যে কটা মোটামুটি লাগবে সে কটা নিয়েছি আর কি। কেমন হচ্ছে জানিস? ওই 7টার সময় বাচ্চাটাকে ঘর পাচ্ছে না জানো। তারপর দেখো গরমের জ্বালা কী করবো, এই দেখো কোন নিয়ে এসছে, আমাদের ওখানে বলে গ্রামে বলে কর্ণাটক, এরা বলে কোন কোন। তো ভাবলাম যে তো গরম তো লেগে গেছে, তাই একটু নিয়ে যায় হাতে করে, তাদের জন্য নিয়ে আসলাম। ই মা পুরো গলে গেছে গো গাইস, ই মা পড়ে যাচ্ছে, কি করবো বলো তো? বাটিতে করে আনিছি। তোমরা কোন এনে প্লেটে করে খাও। দেখো তোমার এনেছি, তোমার হয়তো তোমার 1 মিনিট রাস্তা এসেছে, 1 মিনিট। আর এটা রেখে তোমার বাথরুমে আমার হাত ধুতে গেছে, যা দেরি ধরে যাই এসে তো তোমার খেলাম একটু জল খেয়ে। তো দেখো কি অবস্থা, পুরো গলে গেছে আমার জামাতে, পুরো বাকি গেছে জামাটা, তোমার সকালে না কাচলে হবে না, দেখে রাতে গেছে দেবো, পুরো গলে গেছে, খেতে গিয়ে কোনো টেস্টি পেলাম না আজকে। চলো আবার পরে আসি। তো দেখো বন্ধুরা রাতে এখন বাজে তোমার জানো 11:30। দেখো দেখো এটা তো মাছের ঝোল থেকে মানে হাতাভাজি করেছিলাম, হাতাভাজির ঝোল তুলে রেখেছিলাম ভাত দিয়ে খাওয়া বলে। দেখো আজকে আসবে না, দেখেছো নাইট ডিউটি। তো দেখো এরকম যে ঝোলটা খাচ্ছে আর মাছের হাতাভাজি তোমার নিয়ে নিয়ে কাঁটাগুলো নিয়েছি, কাঁটা খেতে আমার ভালো লাগে। দেখো দেখো বিছানা করা হয় না, এখন রাত 12টা বাজে, তাহলে ভাবো। কিন্তু এগুলো সব গুছানো হয়, সবজি দিয়ে রাখা মানে ঢালা হয়নি, এসে আমি লাইভ করতে লেগেছিলাম, ওই জন্য রাত হয়ে গেল। তো এই দেখো চলো এগুলো খেয়ে নিই, হ্যাঁ পরে আবার আসছি তোমাদের সাথে। বন্ধুরা দেখো কী কী এনেছে একটু দেখে না। হ্যাঁ দেখো তরমুজটা দেখো ওখানে রাখলাম, আর দেখো আলু নিয়েছি 50 টাকার, আগে তোমরা জানো তো 100 টাকার 8 কেজি আলু দিয়েছিল। দেখো, তো আমি 50 টাকা নিয়েছি, 4 কেজি দিয়েছে। আর দেখো শশা নিয়েছি, কারণ এটা তোমার কমন জানোই, আমি একে ছাড়া আমি একদম পাচ্ছি না। আর এখানে দেখো লঙ্কা লেবু আছে। আজকে জানো তো গাইস নতুন কিছু নিয়েছি, হ্যাঁ দেখো আম নিয়েছি, আম দেখো 40 টাকা কেজি, 500 নিয়েছি। তোমার দেখাচ্ছে দেখো, 4টে আমে তোমার 500 ধরেছিল, বেশ বোটা লাগানো নিয়েছি, যেটা তোমার একটু ফটো ভিডিও করবো। তো এই দেখো এগুলো গাইস কী আম তো জানি হয়তো, যদি কিছু না থাকে দেখো, এই দেখো। আর দেখো আর কিছুই নেই। এ দেখো এইটা নিয়েছি, অ্যালোভেরাটা, এই দেখো এটা নিয়েছি। চলো আর গাইস ভিডিওটি বেশি বড় করছি না, ঠিক আছে, করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। চলো তো টাটা, বাই বাই, চলো গুড নাইট সবাইকে, bye. Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো গাইস দেখো সকাল সকাল কী করছি আমি, সকাল সকাল উঠে তোমার কোনো ব্রাশ করা হয় না এখনও। যাই হোক আমি একটু এটিএমে গেছিলাম, এটিএম থেকে এসে দেখো এটিএমে যাওয়ার আগে এই যে তোমার বোতলে জল ভরা, যত সব কাজকর্ম সকালবেলাকার সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন তোমার ব্রাশ করতে বাকি রয়েছে, আর এটুকু আর কি। সবাই কেমন আছো জানিও, ওকে। চলো আবার পরে আসছি। সকালবেলাকার একটু ইন্ট্রোটা দিয়ে রাখলাম, বুঝতে পেরেছো? চলো এসেছিলাম তোমাদের সাথে সকালবেলায়, তারপর আর আসা হয়নি। সকালবেলাকার ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে। আর এখন কী কী রান্না করছি দেখো, না হচ্ছে তোমার চিকেন, দেখো দেখেছো, আগে তোমার সানডে। আর এখানে দেখো তোমার আম কাটা রয়েছে, আমটা চাটনি করবো, আমের চাটনি, চিকেন। রান্না বান্না কতদূর হলো দেখো, এখানে তোমার ভাত হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই দেখো এখানে তোমার আমের চাটনি হচ্ছে। আর এখানে দেখো তোমার চিকেনটা অনেকক্ষণই হয়ে গেছে, এই দেখো ঢেকে রেখেছিলাম মিট মশলা দিয়ে। তো দেখো থালটা তুলে রাখলাম এখন, কেমন লাগছে চিকেনের কালারটা জানিও। আর এখানে দেখো সেই তোমার গতকালকার সে মাছের হাতা ভাজি ছিল, সেটা আছে এখন। তো এই দেখো, চলো আবার পরে আসছি, ঠিক আছে। দেখো সে কখন এসেছিলাম তোমাদের সাথে না, তোমার আমার স্নান হয়ে গেছে, তোমার স্নান টান করে কাজকর্ম সেরে এক্ষুনি আসলাম। আর এখন দেখো লাঞ্চ করতে বসেছি। তো কী দিয়ে ভাত খাচ্ছে একটু দেখে না আজকে, ঠিক আছে। দেখো ভাত, এই দেখো চিকেন, আলু চোখা, দেখো আমরা চাটনি, মানে আমরা না আমের, এখানে স্যালাড, দেখো মাছের ভাঙা আছে। আর দেখো দেখো বাটি সব নিয়ে হয়েছে, দেখো এটাতে ভাত রয়েছে। খাওয়া দাওয়া করে নেবার পরে তোমাদের সাথে আসছে, ঠিক আছে।
বন্ধুরা দেখো এখন ইভিনিং, ঠিক আছে? তো দেখো আমি সন্ধ্যাবেলাতে তোমার কতগুলো তরমুজ নিয়ে এখন দেখতে পাচ্ছ, আর কিরকম করে কাটা দেখো লম্বা লম্বা করে। তো তোমরা যদি কেউ কিনতে চাও চলে আসো, ঠিক আছে? দেখো খেয়ে দেখি কীরকম টেস্ট, কি মিষ্টি লাগে, খেয়ে নি।